নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। এসেছি চাকদহ ফ্লোরিকালচার অ্যাসোসিয়েশনের সম্পাদক সিদ্ধার্থ শঙ্কর মণ্ডল মহাশয়ের অসাধারণ গাঁদা এবং সবজির গাছগুলো দেখতে এবং দেখাতে। দেখুন, যেটি সহজে করা যায় না সেই কাজটি সিদ্ধার্থদা করে দেখিয়েছেন। টবের মধ্যে কুমড়ো, তাই তো সিদ্ধার্থদা?
হ্যাঁ
এটা করা একটু কঠিন।
হ্যাঁ, কুমড়ো সাধারণত একটু সময় লাগে, প্লাস কুমড়োর অনেক রকমের শত্রু আছে। হয়তো ফুল জালি চলে আসে, কিন্তু সেটাকে টিকিয়ে বড় করা বেশ কঠিন কাজ। আমার এই গাছে কয়েকটা জালি আসছিল, কিন্তু এইটাই প্রথম ফুল ফোটে এবং সেটাই আর কি এখন অবধি ঠিকঠাক আছে। আর দুই একটা আছে, এই যে যেমন এইটা আছে, এটাকে দেখান, এরকম আরও দুই একটা আছে, কিন্তু সেগুলো হবে কিনা সে তো পরের ব্যাপার, কিন্তু ওইটা আপাতত হওয়ার জায়গাতে এসছি।
হুম
তো এইটার জন্যে যেটা লাগে, প্রথমেই বলি, এই যে গাছ জাত, কোন কুমড়ো কোন সময় হবে। সারা বছর কুমড়ো বাজারে পাওয়া যায়, কুমড়ো সারা বছরই হয়, কিন্তু একই কুমড়ো সারা বছর হয় না।
হুম
বিভিন্ন সময়ের মানে ঋতু অনুযায়ী বিভিন্ন রকমের কুমড়ো লাগাতে হয়। ওই ঠিকঠাক যদি ঋতু অনুযায়ী না হয় তাহলে কিন্তু হবে না। কুমড়ো অল্প দিনেই হয়। এই যে গাছটা দেখছেন, বীজ লাগানোর পর থেকে আজকে অবধি এটার বয়স মোটামুটি ওই পঁয়তাল্লিশ ছেচল্লিশ দিন হয়েছে।
হুম
পঁয়তাল্লিশ ছেচল্লিশ দিনের মধ্যেই আর কি এতে কুমড়োও চলে এসেছে আর কি, বুঝতে পেরেছেন তো?
হুম
মানে মোটামুটি আর কি ষাট সত্তর দিন, সত্তর দিন যখন হবে কুমড়ো বেশ খাওয়ার মতো, হ্যাঁ ম্যাচিওর হয়ে যাবে।
দেখবার মতো হয়ে যাবে, খাওয়ার মতোই হয়ে যাবে।
কিন্তু পাকতে গেলে আরও সময় লাগবে, অন্তত আর কি আরও এক মাস লেগে যাবে পাকতে আর কি।
এটা আমরা দেখছি লাউ।
এটা একটা লাউ। হ্যাঁ,
লাউ করা একটু সহজ নাকি?
লাউটা অনেক সহজেই হয় মোটামুটি, লাউ হয়, লাউ অতটা কঠিন নয়।
হুম
কুমড়োর প্রচুর শত্রু আছে। এই যে দেখুন এইখানে দেখছেন দুটো এই যে জার বাঁধা আছে, তার মধ্যে অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে ফেরোমেন ফাঁদ।
হুম হুম Pheromone trap.
হ্যাঁ, ফেরোমেন ট্র্যাপ। এটাতে কি হয়, এই কুমড়োটা দুপাশে দুটো ফেরোমেন দিয়ে দিয়েছে।
হুম
তাহলে এই যে নিচে দেখুন অনেক পোকাও রয়েছে, মানে হ্যাঁ ধরা পড়েছে।
অলরেডি ধরা পড়েছে।
মানে এরা ওই কুমড়োর গায়ে বসবে, বসে কুমড়োটাকে একটু জাস্ট টাচ করে দেবে, সেখান দিয়ে আঠা বেরোবে এবং ওখানেই আর কি ওই লার্ভা ডিম পেড়ে দেবে, সেখান থেকেই লার্ভা জন্মাবে, কুমড়োর ভেতরে ঢুকে যাবে, কুমড়োটা নষ্ট করে দেবে।
হুম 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 ও
কুমড়োর এইটা হচ্ছে খুব বড় সড়ো শত্রু আর কি, বিশেষ করে এই অল্প পরিসরে করলে।
হুম হুম
মাঠেও এটা হয়, মাঠেও ওরা ওই ফেরোমেন ফাঁদ দেয়, নানান রকম করে, এবং তারপরেও দেখবেন কুমড়ো নষ্ট হয়, এবং যেগুলো ওই ছোটো অবস্থায় নষ্ট হয় সেগুলোই বাজারে ছোটো ছোটো কুমড়ো আর কি বিক্রি হয়।
হুম
আমরা আর কি আবার সিদ্ধ টিদ্ধ খাই, অনেকে কাঁচা কুমড়ো কিনতে পাওয়া যায়।
হুম
তো এই কুমড়ো বড় করাটা বেশ চ্যালেঞ্জিং। তো এবছর, গত বছর চেষ্টা করেছিলাম, হয়নি। হ্যাঁ, গত বছর শোয়ের পরে একটা কুমড়ো হয়েছিল, কিন্তু এবছর সময় মতো হয়েছে।
হুম হুম।
দুটো গাছ লাগিয়েছি, এটাতে অলরেডি কুমড়ো ধরেছে, ওটাতেও একটা কুমড়ো আছে, এরকম সাইজ হয়েছে, হবে আশা করছি।
আর এগুলো উঠছে।
এগুলো উচ্ছে, উচ্ছে সহজেই হয়, উচ্ছে সহজে নষ্ট হয় না। উচ্ছে গাছ ঠিকঠাক করতে পারলে উচ্ছে হয়ে যায়, উচ্ছে অতটা কঠিন কাজ নয়।
তারপরে আমরা সামনে দেখছি বাঁধাকপি।
এদিকে বাঁধাকপি আছে, হ্যাঁ
বাঁধাকপি কতগুলো করেছেন? অনেকগুলো, পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ পাঁচটা করেছি। দেখুন একদম ঠিক জমিতে যেমন হয়, একেবারে আমার রেলিংয়েও ঠিক একই রকমই বাঁধাকপি বানিয়েছি।
হুম, একই রকমই হয়ে আছে। আর এই থালা পটে আপনি বসিয়েছেন,
হ্যাঁ, গাছগুলো দেখুন প্রত্যেকটা গাছ একদম একই রকম।
তো বাঁধাটা এখন বাঁধা শুরু করেছে।
হ্যাঁ, বাঁধা দেখুন মধ্যে সেন্ট্রাল পজিশানে গাঁদা মানে বাঁধা অলরেডি বেঁধেছে, আর একটু বড় হবে, কিন্তু অলরেডি হয়েছে আর কি।
হুম হুম, বেঁধে গেছে। হুম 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 হুম।
প্রত্যেকটাতেই একই রকম স্টেজে আছে, সব একই রকম গাছ একসঙ্গে লাগানো একইভাবেই হচ্ছে। লাউ, কুমড়ো, উচ্ছে, বাঁধাকপি, বেগুন, চিচিঙ্গা, বিনস,
চলেন আমরা গাছটা দেখতে দেখতেই
শিম।
শুনি আপনার পরিচর্যা কিভাবে আপনি করলেন। এই যে এইটা কি
এই গাছটা হচ্ছে, এটা একটা কোয়াশ গাছ।
স্কোয়াশ?
কোয়াশ আমরা খাই অনেকে কিনে,
তো এটা শোয়ের মাঠে নেওয়ার জন্য করেননি,
না এটা শোয়ের মাঠে নেওয়ার জন্য করিনি, ওই জন্য এটাকে জাস্ট আর কি বাড়তে দিয়েছি।
বাড়তে দিয়েছেন।
অ্যাকচুয়ালি কোয়াশ হতে সময় লাগে, অনেক আগে লাগাতে হয়, তাহলে পরে হয়তো মাঠে নেওয়া সম্ভব ছিল।
হুম হুম
গাছটা হয়েছে, হেলদি গাছই হয়েছে, কিন্তু এটা ফল আসতে আর একটু সময় লাগবে, ওই জন্য এটাকে ছেড়ে দিয়েছি। ও গো অ্যাজ you like.
হুম,
এই যে এখানে একটা ব্রোকলি হয়েছে খুব সুন্দর, দেখুন মাথায় একটা দুর্দান্ত ব্রোকলি আছে।
দারুণ দারুণ
এটা এখনও আরও চব্বিশ দিন আছে বাকি, অনেকটাই বড় হয়ে যাবে। গাছটার হেলথ দেখেছেন কেমন, একটা গাছ কতটা হেলদি হতে পারে।
দারুণ হেলদি।
হ্যাঁ,
সব পটের মধ্যে করা কত কঠিন।
এবং
এটা বিনস।
এটা বিনস, হ্যাঁ, একটা গাছে অসংখ্য বিনস আছে, মানে একটা মাত্র গাছ, ছোট্ট গোড়া।
হুম, অজস্র বিনস হয়েছে।
গোড়াটা দেখাতে বলবো, ওই যে দেখুন সরু একটা গোড়া, মানে একটা বিনসের থেকেও সরু একটু গোড়া, তাতে এইরকম অজস্র বিনস, অন্তত পঞ্চাশ ষাটটা বিনস তো আছেই, গুনে গুনলে হয় তারও বেশিও হতে পারে।
হুম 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 হুম। তো টমেটো,
টমেটো,
টমেটো কটা ভ্যারাইটি, একটাই না দুটো তিনটে?
টমেটো একটাই ভ্যারাইটি লাগিয়েছি আমি।
হুম। আর এটা
এটা একটা বেগুন, নর্থ বেঙ্গলে হয় বেগুনটা, খুব বড় সাইজের বেগুন, আটশো থেকে এক কেজি ওজন হবে।
কত? আটশো থেকে এক কিলো হবে।
হ্যাঁ, এটা অলরেডি এখন যে আছে এটা অলরেডি ছশোর ওপর ওজন হয়ে গেছে।
হুম, বাহ।
এটাতে দুটো ধরেছে একটা গাছে, এই একটা আছে আর এইখানে আর একটা আছে।
হুম হুম
এগুলো অনেক বড় হয় তো সেই জন্য সংখ্যায় কম হয়।
হুম। এটা আরেকটা সাদা।
এটা সাদা বেগুন, এটা অনেকগুলো আছে সংখ্যায়, এটাতে খুব সম্ভবত সাতটা আছে এই গাছটায়। এটা একটু বেশি সংখ্যায় হয়, দেখতে খুব সুন্দর।
হুম
এটাও আর একটা ভ্যারাইটি, সবুজের মধ্যে সামান্য একটু দাগ আছে হালকার উপরে। এগুলো বাজারে আমরা যে সমস্ত বেগুন খাই সেই রকমই বেগুন।
হুম।
এই বেগুনগুলো অবশ্য অতটা বাজারে খাওয়ার জন্য বিক্রি হয় না, অল্প কিছু হয়। এই বেগুনটাও খুব বাজারে পাওয়া যায় সব সময়।
পাওয়া যায়,
হুম, এটা তো আমাদের বাজারে খেতেও ভালো।
খেতে ভালো,
এই বেগুন পোড়া খেতে খুব সুন্দর লাগে।
এরকম ভেরিগেটেড।
হুম, বেগুন খুব সুন্দর হয়েছে।
অসাধারণ করেছেন বেগুন এবছরে।
বেগুন ছাড়া আছে আপনার শিম,
সিম, এটা আরেকটা প্রজাতির লাউ,
এটা আর একটা, এটা একটু লম্বা ভ্যারাইটি, ওটা গোল, এইটা একটু লম্বা।
লম্বাটে। আর এগুলো সিম,
এটা শিম গাছ, অসংখ্য শিমের ফুল এসেছে, একদম মনে হচ্ছে যেটা ফুল গাছ, কিন্তু প্রত্যেকটা ফুল থেকে একটা করে শিম বেরোচ্ছে।
কি সুন্দর, অসাধারণ।
এই যে দেখুন, একদম প্রতিটা ফুল থেকেই শিম হবে, কিন্তু সব যেটুকু যেটা ফুটছে সেটাতেই শিম তৈরি হচ্ছে।
হুম,
এখন মোটামুটি যা বা দিন বাকি আছে শিম হতেই থাকবে আর। এইটা আর একটা কুমড়ো গাছ, এটাতেও এই যে কুমড়ো হওয়ার অপেক্ষায়, খুব সুন্দর জালি এসেছে, এটা কুমড়ো হবে। আর আছে চিচিঙ্গা, চিচিঙ্গা এখন ধরছে, গাছ একদম হেলদি, কতগুলো হবে এখন দেখা যাক। গত বছর তো একটা গাছে এগারোটা চিচিঙ্গা হয়েছিল, এবছর হয়েছে। এই যে দেখছেন পেরেকগুলো ঝুলছে, প্রত্যেকটা পেরেকের সঙ্গেই একটা করে জালি আছে।
ছোট অবস্থায় পেরেক ঝুলিয়ে দিয়েছেন।
হ্যাঁ, দেখা যাক এগুলো কত কতগুলো দাঁড়ায় একদম এন্ডে।
পেরেকটা কোথায় ঝোলাচ্ছেন? এন্ডে।
এটাকে দেখান, এই যে দেখুন একদম শেষে পেরেকটা ঝোলানো আছে, এটা উল দিয়ে,
কি দিয়ে বাঁধছেন? এটা দড়ি দিয়ে, উল দিয়ে, মাথায় বাঁধা রয়েছে।
হ্যাঁ মাথায় বাঁধা রয়েছে। এটা একদম ছোট অবস্থায় বেঁধে দিলে তাহলে চিচিঙ্গাটা একটু স্ট্রেট হয়,
হুম, নাহলে এঁকে বেঁকে যাবে।
নাহলে একটু বেঁকে যায়। যেমন এই যে এটা একটু বাঁধতে দেরি হয়েছিল, এটা একটু সমস্যাও আছে, এটা অতটা ভালো হয়নি আর কি, ঠিকমতো স্ট্রেট হয়নি।
হুম,
ঠিক সময় মতো বাঁধতে পারলে।
একটা পেরেক ঝুলালেই হয়ে যায়।
হ্যাঁ পেরেক আমি আমার কাছে পেরেক ছিল সেই জন্য পেরেক দিয়েছি, এটা যে কোনো একটা ওয়েট দিলেই হয় আর কি।
হুম হুম
কেউ একটা ছোট নাট টাট বেঁধে দিতে পারে লোহার।
হুম হুম হুম। এটা আরেকটা শিম গাছ।
হুম, এই পাশে আর একটা শিম গাছ আছে,
তাহলে গাঁদা গাছ টোটাল কত করা হয়েছে ছাদে?
একশোটার মতো আছে গাঁদা গাছ।
একশোটা গাঁদা। আর সবজি কতগুলো আছে?
সবজি আছে প্রায় তিরিশটা মতো।
তিরিশটা। আমাদের একটু বলুন যে এই সবজি করতে গেলে, বিশেষ করে পটে সবজি করা, এটা বাড়িতে যদি কেউ অভ্যাস করেন তাহলে অনেক সবজি তো ছাদেই ফলানো সম্ভব।
হ্যাঁ তা সম্ভব, কিন্তু হনুমান থেকে রক্ষা করতে হবে, পাহারা দিতে হবে।
হুম হুম। হনুমানের উৎপাত যেখানে আছে।
আমি এবং আমার স্ত্রী দুজনে মিলে আমরা যে দিনের যে বেলাটার, যখন হনুমান আসার সময় আমরা ফিজিক্যালি পাহারা দিই, কারণ অন্য কোনো ফর্মেই আর কি একদম একশো শতাংশ নিশ্চিত হওয়া যায় না।
হুম হুম হুম। বাহ। হুম হুম হুম
আপনি যতই নেট দিন এটা ওটা, ও নেট ফুটো করে নেট ছিঁড়ে ঠিক একটা ব্যবস্থা করে নেবে। আর এত বড় জায়গা নেট দিয়ে কন্ট্রোল করাও তো অনেকটাই কঠিন কাজ আর কি।
হুম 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 হুম
কোন ফাঁক ফোকর দিয়ে ঠিক চলে আসবে।
হুম
সবথেকে ভালো হচ্ছে ফিজিক্যাল প্রোটেকশান।
হুম। বৌদি সেটা করেন।
তা আমরা হ্যাঁ আমরা ফিজিক্যাল প্রোটেকশানই দিচ্ছি। বৌদি তো থাকেই, আমি যতক্ষণ গাছের পরিচর্যা করি সবসময় থাকি, আমি না থাকলে বৌদি থাকে। এইভাবেই আমরা গাছগুলোকে এই গত প্রায় দু মাস এদেরকে বাঁচিয়ে রেখেছি হনুমানের হাত থেকে।
হুম। এগুলো আপনাদের প্রদর্শনীতে যাবে ফ্লাওয়ার শোতে।
হ্যাঁ, ফ্লাওয়ার শোতে যাবে তো সবজি। আমাদের সবজির
তাহলে ফ্লাওয়ার শোটার একটু ডেটটা বলে দিন এই ভিডিওতেও।
আমাদের জানুয়ারি মাসের সাত থেকে তেরো একত্রিশতম পুষ্প প্রদর্শনী চাকদাহ বাপুজি বিদ্যা মন্দিরের যে খেলার মাঠ, সেই মাঠে অনুষ্ঠিত হবে।
আর আপনার ফোন নাম্বারটা?
Eight six one seven four double eight five double three.
আচ্ছা, এই সবজিগুলো করার ক্ষেত্রে পরিচর্যাটা একটু আমাদের সংক্ষেপে বলুন,
পরিচর্যার বিষয়ে মাটি খুব বেশি ফারাক নেই, মাটি আমরা যেমনভাবে করি ওই ধরনের মাটিতেই আমরা সবজিও লাগিয়েছি।
কীরকম একটু বলে দিন মানে সংক্ষেপে।
মানে মাটি ভার্মি
হুম, কত পার্সেন্টেজটা?
ওই টু is to ওয়ানেই, হ্যাঁ টু is to ওয়ানে এক ভাগ গোবর সার বা ভার্মি কম্পোস্ট, সঙ্গে সিঙ্গেল সুপার ফসফেট, হাড়ের গুঁড়ো, নিমখোল অবশ্যই, এইসব দিয়ে আমরা মাটি যে তৈরি করেছিলাম সেই মাটিতেই আমরা সবজি লাগিয়েছি।
two is to one, দু ভাগ মাটি এক ভাগ গোবর সার বা ভার্মি। হুম
কিন্তু সবজি গাছের ক্ষেত্রে মাইটের ওষুধ অত প্রতি সপ্তাহতেই দিতে হবে এমন নয়, কিন্তু সবজিতে অন্য আর একটা জিনিস লাগে, ফুরাডান বলে একটা ওষুধ আছে, দানা ওষুধ, সেইটা মাটিতে দিতে হয়।
হুম
ফুরাডানটা সিস্টেমিক ওষুধ, মাটিতে দিলে ওটা শিকড়ের মাধ্যমে গাছে কাজ করে। তাতে গাছে, এই বেগুন গাছে স্টেম বোরার, মানে বেগুন গাছে কাণ্ড ফুটো করে ওর মজ্জা খেয়ে নেয়, সেই ডগাটা নষ্ট হয়ে যাবে।
হুম হুম ও
এরকম বেগুনে আর কি স্টেম বোরার আছে এক রকমের পোকা।
হুম
আর ফ্রুট বোরার হয়, ফল ফুটো করে দেয়, তো ওই ফ্রুট বোরারও আর কি ফলে কাজ করে।
হুম
তো এই দুটোর ক্ষেত্রেই আর কি স্টেম বোরার বা ফ্রুট বোরার, এদের ক্ষেত্রে ওই ফুরাডানটা খুব কার্যকরী।
ও, ওটা গোড়ায় কীভাবে দিতে হবে?
মানে বাইরে যদি আমি আর কি যে কোনো একটা লেদা পোকা বা এইসব বিষ যদি দিই, তাতে করে বেগুনের যে পোকা খুব বেশি দমন হয় না, ও যা হওয়ার ঠিক তাই হয়েই যাবে।
হুম,
দেখুন আমাদের গাছে এই যে এতগুলো বেগুন হয়েছে, একটা বেগুনেও কিন্তু কোনো পোকা টোকার কোনো চিহ্ন নেই, থাকবেও না আর কি।
ওটা ফিউরাডানটা গোড়ায় দিতে হয়।
এই যে হ্যাঁ আমরা ফিউরোডানটা গোড়ায় দিয়ে দিয়েছি।
কতটা দিতে হয় গোড়ায়?
গোড়ায় মোটামুটি এক একটা গাছ পিছু ধরেন ওই ছোট চা চামচের দু চামচ করে দিয়ে দিয়েছি আর কি।
দু চামচ ওপর থেকে দেওয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওপর থেকে ছড়িয়ে দেওয়া আর কি।
হুম
আমি এটা দুবার করে অ্যাপ্লাই করেছি আর কি, একদম প্রথমে লাগানোর সময় দিয়েছিলাম, তারপরে আবার আর একবার দিয়েছি।
হুম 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 ওতে মানে গাছের ভিতরেই বিষাক্ত জিনিসটা চলতে থাকে,
হ্যাঁ, ওই বিষাক্ত জিনিসটা গাছের ভেতরেই আছে, ফলে পোকামাকড়রা আর কি সহজে ওকে আক্রমণ করতে পারবে না।
পোকামাকড়রা আর আসে না, বুঝতে পারে। হুম, ওরা বোঝে যে আমাদের এটা
হ্যাঁ, ওরা খেতে পারবে না, খাওয়ার চাই তো, খেতে গেলে পারে ওর ক্ষতি হবে, সেই জন্য ও খাবে না।
খেতে পারবে। হুম হুম হুম।
বেগুনের ক্ষেত্রে এটা একটা খুব ভাইটাল, এবং আমাদের এতগুলো গাছে ধরুন বেশ কয়েক কেজি তো বেগুন রয়েছে এখানে।
আর আমরা যেরকম গাঁদা গাছে বিভিন্ন রকমের কেমিক্যাল সার প্রয়োগ করছি, এতেও কি সেরকম কিছু দিতে হয়?
হ্যাঁ, কেমিক্যাল সার তো দিতেই হয়। এতে আমরা উনিশ উনিশ উনিশটা একটু প্রথম দিকে বেশি ব্যবহার করি, একদম যেমন বারো একষট্টি প্রথম দিকে দেওয়া হয়, বারো একষট্টি দেওয়া হয়েছে, উনিশ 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 দেওয়া হয়েছে।
হুম হুম হুম
তারপরে এর আর কি ওই ফ্যাটেরা বলে একটা ওষুধই বলতে পারেন আর কি, বলে বিজ্ঞাপন দেয় দেখবেন ফ্যাটেরা দানায় দানায় বিপ্লব আর কি, ওইটাও বেগুনে আমরা প্রয়োগ করেছি, ভালোই।
হুম ফ্যাটেরা, ওতে কি কাজ হয়?
হ্যাঁ, ফ্যাটেরা
খাদ্য।
এটা বেগুনে এক তো ওই পোকা মাকড়ের কাজ করবে, প্লাস খানিকটা খাদ্য হিসাবেও পাবে আর কি, দুটো কাজই হবে আর কি।
হুম হুম আর কিছু যদি আমাদের বলার থাকে, পরিচর্যা তো একটা বড়, এত রকমের গাছের পরিচর্যা বিভিন্ন রকম হবে, তবুও আর কি মানে বাড়িতে।
যেটা হয় আর কি, কোনো একটা বিষয়ে যদি আপনি ঠিকঠাক করেন, তার সঙ্গে অ্যাসোসিয়েটেড যেগুলো সেগুলোও হতে থাকবে আর কি।
হুম হুম
আমরা তো মূলত গাঁদার জন্যেই প্রিপারেশান নিই, গাঁদার পরিচর্যাই সবসময় করা হয়।
হুম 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 হুম
তা আমরা মোটামুটি খানিকটা আর কি গাঁদার যে সমস্ত জিনিসপত্র সেগুলোই বেগুনেও অ্যাপ্লাই করে দিই আর কি।
হুম ও
হ্যাঁ, তাতে একসঙ্গে পাশাপাশি থাকে। গত কয়েক বছর করে দেখছি খুব তো অসুবিধা হয় না, বেগুন বলে না, সবজি টবজি সবেতেই আর কি।
হুম আচ্ছা। হুম হুম
তবে সবজি গাছ যেমন আর কি বাঁধাকপি, সে আলাদা ট্রিটমেন্ট দাবি করে, দাবি করে মানে বাঁধাকপিতে উনিশ উনিশ উনিশটাই মেইন খাবার আর কি, ওর একটু নাইট্রোজেন লাগবে, যতদিন কপিটা থাকবে ততদিনই নাইট্রোজেন লাগবে।
হুম হুম ও হুম হুম
আমরা যেমন ফুলে নাইট্রোজেন একদম বন্ধ করে দিচ্ছি এখন, বাঁধাকপি কিন্তু তা করলে হবে না।
হুম হুম হুম
তো নাইট্রোজেনের গ্রোথটাই তো আমরা চাই, ভেজিটেটিভ গ্রোথ, বুঝতে পেরেছেন তো?
হুম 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 হুম
বাঁধাকপি যেটা আমরা খাই সেটা তো ভেজিটেবল,
হুম হুম হুম
সেই জন্যে ওটার ভেজিটেটিভ গ্রোথটার জন্যে নাইট্রোজেনের ব্যবহার থাকবে। বাঁধাকপিতে উনিশ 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 চলতেই থাকবে আর কি। এগুলোতে সব ওই রকম আর কি, ওই শূন্য বাহান্ন চৌত্রিশ এখন দেবো, যাতে আর কি যে ফুল ফল এসছে সেগুলো ঠিকঠাক ডেভেলপ হয়।
শূন্য বাহান্ন চৌত্রিশ এই টমেটো টমেটো এগুলোতেও দেবেন।
এগুলোতে দেবো।
হুম ঠিক আছে, আমরা মোটামুটি খুবই আনন্দ পেলাম। শোয়ের মাঠেও আমরা দেখি যে সবজি এবং ফল দর্শক বন্ধুরা আলাদা নজরে দেখেন, ওটা দেখার জন্য একটা মানুষের
হ্যাঁ, সবজি সবজি মানুষকে আকর্ষণ করে।
খুব আকর্ষণ করে।
সত্যি কথা বলতে কি, এই যে বিনস গাছটা আমি মানে মাঠেও দেখেছি, এত ভালো বিনস মাঠের জমিতেও আর কি সচরাচর হয় না আর কি।
হ্যাঁ হুম হ্যাঁ, এতগুলো বিনস একসাথে, অজস্র বিনস,
যে এতগুলো বিনস একসাথে, অজস্র বিনস হয়েছে, মানে একদম যাকে বলে আর কি এবং এখনও হচ্ছে, আরও ফুল আছে এবং ফুলগুলোও সব ঠিকঠাক হেলদি, একেবারে ছোট ছোট সাইজের যেগুলো আছে সেগুলোও হবে আর কি।
ভাবাই যায় না। হুম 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 হুম
এইগুলো যে হবে না এমন না।
হুম
এই যে এই যে এই যে এই যে এই যে ফুলটা, মানে এখান থেকে ফুল হচ্ছে, এই যে সব আবার দাঁড়িয়ে যাচ্ছে, আরও কিছু হবে অজস্র।
হুম অজস্র। বন্ধুরা, আমরা সবজি গাছগুলো দেখে খুব আনন্দ পেয়েছি, নিশ্চয়ই আপনাদেরও খুব মনে আনন্দ দিয়েছে এই গাছগুলো। কেমন লেগেছে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।